এই, তুমি এখানে বসে আছো? আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি হয়েছে?
আমি বের হব, আমার টাকা লাগবে, টাকা দাও।
টাকা দিয়ে কি করবা তুমি? কি হয়েছে?
বললাম না বের হব, টাকা দাও।
তুমি সারাদিন এত টাকা টাকা করো কেন? কি হয়েছে তোমার? টাকা দিয়ে কি করবা?
আরে বের হব, বাপের বাড়ি যাব।
তুমি বাপের বাড়ি যাবা, সন্ধ্যার সময় গিয়ে চলে আসবে, সেখানে টাকা দিয়ে কি করবা তুমি?
আমি কি তোমাকে বলেছি আমি চলে আসবো? আমি 3 দিন থাকবো, 3 দিন পর আসবো।
ও মা, তাই 3 দিন পরে আসবা? তা আগে বলবা না? এই নাও ধরো টাকা। আরে সেটা আগে বলবা না? টাকা নাও, নাও, এটা না, আরো 2-4 দিন এক্সট্রা ভাবে থেকে আসবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। লাগলে টাকা লাগলে আরো রাখো, সমস্যা নেই, 2-4 দিন।
তো তুমি এত খুশি কেন হচ্ছে এটা বলো তো আমাকে।
না এমনি, আরে কি বলে, আমি খুশি কেন হব? তুমি যে আরো 2-4 দিন এক্সট্রা থেকে আসবা।
ঠিক আছে, আমি গেলাম।
হ্যাঁ যাও। হ্যাঁ বাবু, আমার বউ 2-4 দিনের জন্য বাপের বাড়ি চলে গেছে, আর কোনো পুরো বাড়ি খালি, তুমি তাড়াতাড়ি করে চলে আসো, চলে আসো। হ্যাঁ, আরে হ্যাঁ, খুব পুরো বাড়ি খালি, এ তাড়াতাড়ি করে চলে আসো, কোনো খুব মজা হবে, তাড়াতাড়ি করে চলে আসো। ইয়েস।